শিলার কুমড়ার বাগান। শিলা গ্রামের মাটির বাড়ির উঠোনের পাশে ছোট্ট সবজির বাগান বানিয়েছিল। বিকেলের সোনালি আলোয় সে যত্ন করে কুমড়ার লতা লাগাচ্ছিল, চারপাশে বাঁশের বেড়া আর সবুজ গাছপালা। রাত নামতেই আশ্চর্য ঘটনা ঘটল। চাঁদের আলোয় বাগানের কুমড়াগুলো যেন নিজেরাই নাচতে শুরু করল। তাদের চোখ মুখে ফুটে উঠল কার্টুনের মতো হাসি। তাল গাছ আর বাঁশঝাড়ের ফাঁক দিয়ে ঝিকমিক করছিল তারারা। হঠাৎ একটি বড় ঢোল নিজে নিজেই বাজতে শুরু করল। গাছের পাতা বাতাসে দুলে তাল ধরল, আর ছোট ছোট কুমড়া মজার ছন্দে লাফাতে লাগল। পুরো বাগান যেন এক জাদুর মেলার পরিণত হল। কিন্তু ভোরের আলো ফুটতেই দেখা গেল সব কুমড়া উধাও। কুয়াশা ঢাকা সকালে শিলা হতভম্ব হয়ে খালি বাগানের দিকে তাকিয়ে রইল। পাখির ডাকেও তার মন ভরল না। শেষমেশ শিলা উঠোনে বসে কান্নায় ভেঙে পড়ল। চোখের জল গড়িয়ে পড়ছে, মুখে মলিন হাসি। সে কাঁদতে কাঁদতে বলল, কেউ লাইক আর সাবস্ক্রাইব করল না। গ্রামে।